জানি তাই বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, সকাল আটটা আটচল্লিশে ট্রেন ধরে আমি এই কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো এখন বাজে এগারোটা চল্লিশ মতো বাজে। তোমরা কম বেশি জানো যে শিয়ালদা স্টেশনে একটি কাজ চলছে, প্ল্যাটফর্মে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কাজ চলছে। তো যে কারণে ট্রেনের সমস্যা হচ্ছে খুবই। তো প্রায় দেড় ঘন্টা বেশি হলো সোদপুর এসে দাঁড়িয়ে আছি। তো দেখো সোদপুর স্টেশনটা, আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে ট্রেন ট্রেন কখন ছাড়বে। তো দেড় ঘন্টা হয়ে গেল, ট্রেন এখনও ছাড়েনি। দেখো সবাই দাঁড়িয়ে আছে। তো যাদের বিশেষ কোনো কাজ আছে তারা, তাছাড়া আমার মনে হয় কলকাতার দিকে এখন কেউ বের হয়ে এসো না, কেননা প্রচুর আকারে ভোগান্তি হতে হচ্ছে। আর যাই হোক, আমি এখন বাড়ি থেকে বেরিয়ে ফেরত চলে যাব। তো প্রচণ্ড প্রচণ্ড ভিড়, কী অবস্থা দেখো। তো এখন আছি সোদপুরে। তো দমদমের দিকে যাওয়ার জন্য আর কি বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো দমদম অবধি যায়নি ট্রেন, দাঁড়িয়ে আছি দেখো। আর এইটা হলো গেটের দিকে যাচ্ছে। তো এক নম্বর প্ল্যাটফর্মে আছি সোদপুর। অবস্থা দেখো, কোনো জায়গা নেই ওঠার। ভেবেছিলাম যে এই ট্রেনে বাড়ি চলে যাব, কিন্তু যাওয়ার মতো কোনো পরিবেশ নেই, খুবই খারাপ অবস্থা। তো সোদপুর স্টেশনের ভিউটা দেখো। তো এখন বাড়ির দিকে ব্যাক চলে যাব, কলকাতার দিকে আর যাওয়া হবে না, কেননা ট্রেন দাঁড়িয়ে গেছে, কখন ছাড়বে না ছাড়বে কোনো ঠিক নেই। তো দেখা যাক আবার কখন ফেরত ট্রেন থাকে। এর আগে একটা গেদে ট্রেন দেখলাম, প্রচণ্ড প্রচণ্ড ভিড়। তো দেখা যাক কখন আবার ট্রেন আসে আমাদের হবিবপুর যাওয়ার। তো যাই তাই।